হাই, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আমার আর অবস্থা, দাঁড়া অনেক ক্ষুধা লাগছে, আগে একটু খাইয়ে নি তারপর বলতে আসি। অসময় ক্ষুধা লাগার অভ্যাসটা আমার আর গেল না। সারা বাসায় খুঁজে মুজে এই নুডলসটা পাইছি খাওয়ার লেগে। যে কোনো বাটার মুখ খুলতে আমার একটা ছোটখাটো যুদ্ধ করা লাগে, সহজে খুলতেই পাই নাই, পলিটা খুলতেও কতখানি টাইম লাগাই দিছি। যাই হোক, এই নুডলসটা কার কার পছন্দের? একদম মশলা সবজি সবজি সবই থাকে। আমার তো এটা খুবই ভাল লাগে, চুলার কাছে না যাইয়া ঝটপট রান্না করে এটা খাইতে পারি। আমার মতো আলসে মানুষদের জন্য এইসব জিনিস একদম ঠিক আছে। এই জন্য ক্ষুধা লাগলে মাঝে মধ্যেই আমি এই নুডলসটা খাই। এখন আসল ব্যাপারটা তো এইটা না, আসল বিষয় জানতে হলে অবশ্যই ভিডিও লাস্ট অব্দি দেখতে হবে। আগে এটা খাইয়ে নি, তারপর বিস্তারিত জানাবো তোমাকে। একটু গরম পানি দিলেই আমার পছন্দের খাবারটা রান্না হইয়া যায়। চুলায় রান্না করা নুডলসের থেকে এই নুডলসটার স্বাদ কিন্তু কোনো অংশেই কম না। এটার ভিতর মশলাটা জাস্ট ওয়াও। যাক, নুডলসের প্রশংসা আর না করি, আমার তো লাগবে বাটাটা। আর ক্ষুধাও লাগছিল অনেক, এই জন্য জলদি জলদি খাইয়ে বাটাটা খালি করতে আসি। পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা, আগে খাইয়ে নি তারপর কাজ করা যাইবে। কি পরিমাণে যে আমার ক্ষুধা লাগছিল খাওয়ার অবস্থা দেখেই বুঝতে আসি। আর এই বাটার ভিতর কিন্তু কম থাকে না, যা থাকে একদম একজনে ভরপুর খাইতে পারে। বাসায় নুডলসের বাটার অভাব নেই, কিন্তু যে প্রত্যেকটাই কোনো না কোনো কাজে লাগাই দিয়েছে আমার আম্মু। সব বাটাই মশলা থেকে শুরু করে টুকিটাকি যা কিছু আছে সবকিছু রাইখে দিয়েছে। আজকে আর এই বাটাটা তারে কোনো কাজে লাগাইতে দিব না। এই যে।